আরে শোনো, কথাটা তো শোনো, কই যাইতেছো বলে যাও।
কি হইছে বলো তো? আমার অফিসে কাজ আছে, তাই আমি অফিসে যাচ্ছি।
মানে কি? দেখো, তুমি কিন্তু প্রতিদিনই বা মাঝে মাঝে আমার অফিসের কথা বইলা অন্য কোনো জায়গায় যাও, কিন্তু আমি সেটা কিন্তু খবর ঠিকই পাই। কই যাও তুমি আমার বলো তো?
দেখো, তুমি শুধু শুধু সন্দেহ করো না, আর সন্দেহ করাটা একদম ঠিক না। একটা কাজ করো, ঘরে কাজ আছে, ঘরের কাজগুলো করো, আর আমার কাজ আমার করতে দাও। আমার অফিসে কাজ আছে, আমি যাই।
যাই মানে? এই দাঁড়াও, তোমার অফিসে কাজ আছে ঠিক আছে, কিন্তু তুমি কই যাবা কি করবা সবকিছু আমার বইলা যাইতে হবো। হ্যাঁ, আমার ভাল লাগে না এইভাবে তুমি সবসময় আমার এড়িয়ে চলো। আমার ভালো মতো বলো তো তুমি কই যাইতেছো, নাহলে আজকে আমি তোমারে বাড়ির বাইরে থেকে এক পাও উঠতে দিব না।
তুমি যেগুলো বলতাছো আর যে কথাগুলো বলতাছো একদম ঠিক না। শোনো, আমার মতো আমার থাকতে দাও, আমার মতো আমার কাজ করতে দাও। আমি গেলাম, আমার কাজ আছে।
আরে আমার কথাটা শোনো, কই যাইতেছো আমার বলে যাও তো।
তোর সকালে সকালে ডিস্টার্ব করা শুরু করছো, হ্যাঁ ভাল লাগে না।
আরে কথাটা তো শুনে যাও। দেখছো কেমন করে না বলে চলে গেল, আমি বুঝতেছি না ওর কি হইছে। কয়দিন যাবত ও বাড়ি থেকে অফিসের কথা বলে চলে যায়, কিন্তু অফিসেও ঠিক মতো যায় না। কই যায় আমি তো কিছুই বুঝতেছি না। যাই হোক, আমার এই জিনিসটা খুঁজে বের করতে হইব যে ও ঠিক কই কই যায়।
কি যে করি, একটু পরে তো আমার সাথে দেখা করতে হইব, কিন্তু ঝামেলা তো একটাই, আমার এই বাচ্চা, এই বাচ্চা দেখে ফেলালে সর্বনাশ হয়ে যাবো। ওরে যে আমি কি করি, কোন জায়গায় রাখি, দেখি একটা ব্যবস্থা করতে হইব।
সিমরান, সিমরান,
তোরা নিয়ে আমি খুব বিপদে আছি, কি যে করি, প্রতিদিন এমন করে তোরা এখানে বসে রেখে যাবো, তুই চুপ করে বসে থাকবি। দাঁড়া এখানে এই যে এইটা দিয়া তুমি এখানে বসে বসে খেলো। প্রতিদিন ওরা ঠিক যেভাবে বসে রেখে যায় আজকে ওইভাবে বসে রেখে গেলাম, নাহলে তো ধরা পড়ে যাবো। কি আর করবো। শোনো বাবা, তুমি চুপ করে বসে থাকার খেলো, হ্যাঁ এখান থেকে কিন্তু এক পাও লড়বা না, আমি যেন তোমার এখানে এসে পাই। থাকো। যাই, বাড়িতে যদি আবার খুঁজে না পায় তাহলে সন্দেহ করবো, তাড়াতাড়ি যাই।
সিমরান, সিমরান, কি হলো? কই গেল ঘরটা খালি রেখা?
এই তো আমি পাশের বাড়ি খেলার কাছে গেছিলাম।
কই গেছিলা তুমি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ঠিক আছে, চলো ঘরে চলো। এমনি আমার ফ্যামিলির ভিতরে অনেক ঝামেলা চলতেছে যে তোমার সাথে আমি দেখা করতে আমি বুঝতেছি না, কিন্তু বউ আমার সন্দেহ করতেছে ইদানিং।
দেখো তোমার বউ আছে তোমার সন্দেহ করে, আমার তো স্বামী নাই, আর এমন যেমন একটা বাচ্চা আছে, আমার এত যায় যাবে না, ভালো লাগে না। তুমি আমার কাছে বিয়ে করবা, তাড়াতাড়ি বিয়ে করো তো।
বিয়ে তো করব, কিন্তু আমি বুঝতেছি না আসলে তোমার সাথে সম্পর্কটা আসলে।
সম্পর্ক মানে তুমি আমার ভালোবাসো, আমিও তোমার ভালোবাসি, এখানে বুঝে বুঝে কি আছে? চলো কাজের অফিসে যাই, বিয়ে করে ফেলি, তাহলেই তো শেষ।
আচ্ছা ঠিক আছে, একটা কথা বলি তোমারে, আর এখন বিয়ে করার কি দরকার? তোমার যে সাংসারিক যে খরচা সেটা তো আমি চালাই, আর আমি যেহেতু চালাই তাহলে তো বিয়ে করার এত তাড়াতাড়ি দরকার কি? দেখো চলো রুমে চলো।
দেখো তোমার সকল চাহিদা তো আমি পূর্ণ করি, কিন্তু এভাবে আর চলতে পারে না। তুমি আমার তাড়াতাড়ি বিয়ে করো। আর শোনো, আগামী মাসে আমার এক লাখ টাকা লাগবো, বাড়িতে পাঠাবো, টাকাটা আমার কিন্তু দিও।
আচ্ছা ঠিক আছে, টাকা নিয়ে তুমি কোনো টেনশন করো না, চলো।
চলো তোমার খাইতে দিই।
আচ্ছা ঠিক আছে চলো।
বাবা কেমন আছো তুমি? আহারে ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে, নাও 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 নাও, হাত ধরে খাও। আচ্ছা ঠিক আছে। দেখছো কত সুন্দর ফুটফুটা বাচ্চা, আর ওর মা কি না, সি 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 সি, ভাবতে আমার লজ্জা করে। আর আমি ওর মায়েরই দোষ দিমু কেমনে? সব দোষ তো আমার স্বামীর। আমি সব কিছু জানতাম যে আমার স্বামী তোর মায়ের সাথে সম্পর্ক আছে। প্রত্যেকটা দিন সকালবেলা অফিসের কথা বইলা তোর মায়ের কাছে আসে, তোর মায়ের সাথে সময় কাটায় সে আবার অফিসে যায়। আমি সব জানি, জানা সত্ত্বেও চুপ করে আছি। তার কারণ আমি আমার স্বামীরে মনে প্রাণে ভালোবাসি, ও যাতে সুখে থাকে তাতেই আমার সুখ। আমি সব জানি না শুনেও চুপ করে আছি। যাক, কিন্তু ওর মা কেমন করে পারে এইটুকুনি একটা বাচ্চারে এই পার্কের মধ্যে একা বসে রাইখা আমার স্বামীর সাথে সময় কাটায়, আর আমার স্বামীর সাথে সময় কাটানো শেষ হইলে আবার এসে এই ছেলেরে নিয়ে যায়। কিন্তু ওর মা কি একবারও চিন্তা করে না যে এই বাচ্চাটারে যে পার্কে রেখা যায়, যদি এই বাচ্চাটারে কেউ নিয়ে চলে যায় তখন কেমন হবো? তাই তো আমি যাই না শুই না তোর কাছে আসি বাবা, তোরে আমি সময় দেই যাতে তোরে কেউ না নিয়ে যেতে পারে। আর খাইতে হবো না, পিটারে আর দুধ নাই বাবা। এখন আমি তোমার সাথে একটু গল্প করবো, ঠিক আছে বাবা? তারপর আমি চলে যাবো। চলে যাবো? যাওয়াটা কি ঠিক হবো? না না, অনেক তো সহ্য করছি, আর কত সহ্য করবো? আমার মনে হয় এই বাচ্চার মা ওরে ঠিক মতো যত্নাতনি করে না, খাবার দেয় না। যদি খাবার দিতই তাহলে এক ফিডার দুধ এত তাড়াতাড়ি ও শেষ করতে পারতো না। ওর মনে হয় অনেক কষ্ট। আমি এক কাজ করি, আমি ওরে আমার সাথে করে নিয়ে যাই প্রত্যেক দিন এইভাবে। না না, আর চলতে দেওয়া যায় না বাবা। এই যে চলো আমি আজকে আমার সাথে তোমার নিয়ে যাবো, তারপরে দেখি তোর মা তোর সাথে কি করে, তোরে খুঁজতে যায় কিনা। যখন খুঁজতে যাবো তখন মুখের উপরে কিছু কথা শুনিয়ে দিব। চল বাবা আমার সাথে চল। আচ্ছা চলো। আল্লাহ, আসো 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 আসো। এই তো পুতুল নিবা নিবা? আচ্ছা নিয়ে নেই। আহ আহ চলো চলো
ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি, তুমি থাকো।
আচ্ছা আবার সময় মতো এসো। ও আরেকটা কথা, ওই টাকাটার কথা আবার ভুলে যেও না, আবার যখন আসবা টাকাটা সাথে করে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, গেলাম।
যাও। ইস, বড় বাসা বাঁচলাম। ওরা তো আমার দরকার নাই, ও আমার সংসার দেখে আসে যায়, এটাই আমার কাছে অনেক। কিন্তু টাকা দরকার আমার, ওরে দিয়ে যতদিন আছে আমি টাকা কামাবো। কিন্তু আরেকটা কথা, আমি তোমার বাচ্চারা পার্কে রেখে আইছি, যেমনি হোক বাচ্চারা আনা লাগবো। আবার যদি আমার বাচ্চা হারা যায় তাড়াতাড়ি আমার বাচ্চারা নিয়ে আসি। ও তখন চলে গেছে। রাফিয়াত, রাফিয়াত, কি ব্যাপার? রাফিয়াত, রাফিয়াত কোন জায়গায়? আমার রাফিয়াত কই গেল? রাফিয়াত, রাফিয়াত, হায় হায়, আমার রাফিয়াত, রাফিয়াত রে! ফিটার? আমি তো আমার বাচ্চার কোনো ফিটার দেওয়া যায় নাই, শুধু একটা পুতুল দেখেছিলাম, কিন্তু এখানে ফিটার, ফিটার মধ্যে দুধও আছে। আমি তো কিছুই বুঝতেছি না। আমার রাফিয়াতে কে নিয়ে গেল? না না, আমার রাফিয়াতকে আমি হারাই ফেললাম। আমি সামান্য টাকার লোভে আমি আমার উত্তরের সন্তানটাকে হারাই ফেললাম। না না, আমার রাফিয়াতরে খোঁজা লাগবো। রাফিয়াত, রাফিয়াত, রাফিয়াত রে! হে আল্লাহ, এইটা আমি কি করলাম? আমি আমার সন্তানকে নিজে হাতে হারাই ফেলাইলাম। না না, আল্লাহ তুমি আমার সন্তান আমার বুকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। রাফিয়াত, রাফিয়াত, না কোন দিকে যাই, কোন দিকে যাই? রাফিয়াত, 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 ও তো এখানেও নাই। কই যাবো আমি, কোনে খুঁজবো? রাফিয়াত, রাফিয়াত রে! আল্লাহ তুমি আমার সন্তান আমার বুকে ফিরিয়ে দাও। রাফিয়াত এখানে তো নাই, আমি কোন দিকে যাই? রাফিয়াত!
চলো বাবা আমার সাথে চলো।
আরে চাচি দাঁড়ান দাঁড়ান,
কি হয়েছে? আরে আরে আরে,
এই বাচ্চাটা পেলেন কই?
এই বাচ্চা তুই চিনবি না, আমি ওর এক জায়গা থেকে নিয়ে এসেছি।
বাচ্চাটা দেখতে অনেক সুন্দর, কিন্তু কিন্তু আমাদের একটু কোন
হুম, অনেক সুন্দর মাশাআল্লাহ। না না তোর কাছে কেন বলবো, এইটা আমার নিজের বিষয়, নিজের কাছেই থাকুক। তুই দেখছস বাচ্চাটারে দোয়া করে যা, তাই হবো।
আমার কাছে বললে কি হইব?
কিছু হবো না, তুই যা না, বাচ্চা বাচ্চার মতো থাকে, এত জিজ্ঞেস করস কেন সব বিষয়?
আচ্ছা ঠিক আছে, যাইতাছি। এই নেন পুতুল।
ঠিক আছে, এই যে আমাদের পুতুল, এবার চলো আমরা বাড়িতে যাই, ঠিক আছে? উফ,
কি ব্যাপার, বৌমা গেল কই? কতক্ষণ ধরে দেখতাছি না। বাড়িতে কত কাজ কাম রয়েছে, এগুলো কখন শেষ করব?
বৌমা, বাবা, কি ব্যাপার, কই গেছিলা তুমি? আরে বাচ্চা কে? বাচ্চা পেলে কই তুমি?
আম্মা, আমি সব কিছুই বলতেছি, আপনি আমার শাশুড়ি, আপনার কাছে সব কিছু খোলাখুলি না বললে তো আর কোনো কিছু সমাধান হবো না। এই বাচ্চা আপনার ছেলের প্রেমিকার সন্তান, মানে আমার হবু সতীনের সন্তান।
বৌমা, এটা তুমি কি কইতেছো? রুবেলের প্রেমিকার সন্তান মানে?
বুঝতে পারতেছেন না আম্মা, সব কিছু আমি বুঝাই বলতেছি। হ্যাঁ, আমার দুই বছর যাবত বিয়ে হয়েছে, কোনো সন্তান হয় না। আপনার ছেলে আমার দিনের পর দিন অবহেলা করে। আপনার ছেলে অফিসের নাম বইলা একটা মেয়ের সাথে দেখা করতে যায় প্রত্যেক দিনই। সেই মেয়ের সাথে যখন দেখা শেষ হয়ে যায় তারপরে সে অফিসে যায়। এই কাহিনীগুলা আমি অনেক দিন যাবতই জানি, কিন্তু আপনার ছেলের আমি কিচ্ছু বলি নাই, কারণ আমি ওরে ভালোবাসি। ও কিসে সুখে থাকে তাতেই আমার সুখ। আমি আমি শুধু আপনারই বললাম। আর এই যে বাচ্চাটা দেখতেছেন না, এই বাচ্চার মা, সি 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 সি, একটা মা এত নিষ্ঠুর, এত কঠোর কেমন করে হইতে পারে? এই বাচ্চাটারে প্রত্যেকটা দিন পার্কে বসে রেখে আপনার ছেলের সাথে ওর মা সময় কাটায়, ভাবতেও আমার লজ্জা লাগে, ঘেন্না করে।
বৌমা চুপ করো, অনেক হইছে। সি সি সি, রুবেল এত খারাপ আমি আগে জানতাম না। আমার সন্তান হইয়া ও এই কাজ করলো, আমার যে ভাবতেও কষ্ট হইতেছে বৌমা।
আমারও ভাবতে কষ্ট হয়েছিল আম্মা, যখন আমি দেখলাম, নিজের কানে শুনলাম, তখন আমি বিশ্বাস করছি যে আমার স্বামী এই সব পথে গেছে। কিন্তু আমি আপনার ছেলের কিচ্ছু বলবো না। ও যতদিন যতদিন ওই মেয়েটার সাথে সম্পর্ক চালিয়ে যাইতে পারে যাক, ও যাতে সুখে থাকে আমি সুখে থাকবো। কিন্তু এই বাচ্চা, এই বাচ্চা আমি আর ওই মহিলার কাছে দিব না। এই বাচ্চা আজকে থেকে আমি পালমু। হ্যাঁ, আমি পালমু।
বৌমা না না না, এইটা কেমনে, এইটা কি করে হয়? বৌমা এটা কি কয়ে গেল? এই বাচ্চা বৌমা পালবো, কিন্তু লোকজনে কি কইব? লোকজনে এবার কি কইব আমি? হ্যাঁ গো, হ্যাঁ গো, মুখ আমি কেমনে বন্ধ করবো?
রাফিয়াত রে, আমার রাফিয়াত, রাফিয়াত, আমি কোন জায়গায় খুঁজবো? আল্লাহ, তুমি আমার সন্তানটা আমার কাছে পাইয়া দাও। রাফিয়াত, রাফিয়াত রে, আমার পোলা কি বুক করে পড়ে গেল নাকি? আমার মনটা এমন করতেছে কেন? আমার পোলার কোনো বিপদ আপদ হইছে নাকি? হে আল্লাহ, আমি তোমার কাছে হাত তুইলা আমার পোলারে ভিক্ষা চেয়েছি, হে একটা বার আমার সুযোগ দাও, আমার রাফিয়াত রে আমার বুকের মানিক আমার বুকে ফিরিয়ে দাও। রাফিয়াত, রাফিয়াত, মুন্নি, মুন্নি, তুমি আমার ছেলে রাফিয়াত রে দেখছো?
রাফিয়াত? কেন, রাফিয়াতের কি হইছে?
রাফিয়াত রে আমি খুঁজে পাইতাছি না, আমার মনে হয় রাফিয়াত রে আমি হারায় ফেলাইছি। কও তুমি কি দেখছো কি না?
আমি রাফিয়াতরে দেখি নাই, কিন্তু উচিত শিক্ষা হইছে।
ঠিক আছে মুন্নি, আমি আমার সন্তান হারায় পাগল হয়ে গেছি, আর তুই কিনা আমার খুসা দিয়ে কথা কস।
তোমার অনেকবার বলা হয়েছে তুমি শুধরাও, কিন্তু তুমি এখনো শুধরাও নাই। আর আল্লাহ তোমার ঠিক বিচার করছে।
দেখ মুন্নি, আমার অভিশাপ দিস না, আমার ছেলের দেখছিস কিনা সেইটা ক। আমি আমার ছেলের জন্য পাগল হয়ে গেছি, সেই পোলারে কখন থেকে খুঁজতেছি এখনো পাই নাই, না জানি আমার পোলা কোনে বয়ে কান্দতাছে। কনা মুন্নি দেখছিস কিনা?
না, আমি কোনো রাফিয়াতে দেখি নাই, আমার যাইতে দাও।
মুন্নি, আল্লাহ, কেউ তো আমার ভেতরে দেখা নেই। আমি এখন ও একটা মেয়ে যেতেছে। আই মেয়ে শোনো শোনো, তুমি কি আমার রাফিয়াতরে দেখছো?
কে রাফিয়াত? আমি তো রাফিয়াতরে চিনি না।
রাফিয়াত আমার ছেলে। সকালবেলা আমার রাফিয়াতরে আমি ওই পার্কে বসাইয়া ঘরে একটু কাজ ছিল, কাজ করতে গেছিলাম, পরে এসে দেখি আমার ছেলে কই জানি চলে গেছে। ওর সাথে একটা পুতুল ছিল, তারপরে একটা শার্ট গায়ে দেওয়া ছিল।
আমি তো দেখলাম অথই চাচি আছে না, ও এত সুন্দর একটা বাচ্চা নিয়ে যাইতাছে, আর এত বড় একটা পুতুল ছিল।
হ্যাঁ, এত বড় একটা পুতুল ছিল, বাচ্চাটাকে একটা শার্ট গায়ে দেওয়া ছিল।
হ্যাঁ, আর একটা পেন
হ্যাঁ, তার মানে তার মানে রাফিয়াত ওই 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 মেয়ের কাছে কোন দিকে গেছে?
ওই দিকে গেছে।
ওই দিকে গেছে। ঠিক আছে, তোমার অনেক অনেক ধন্যবাদ রাফিয়াত। রাফিয়া, এই তোমার সন্তান, আমি আমার সন্তানকে পাইছি। বাবা, আমার লক্ষ্মী। ও বাবা, তুমি আমার সাথে রাগ করছো? আমি জানি রাগ করছো। মা চলো আমরা বাড়ি চলে যাই।
দাঁড়ান, আপনার কত বড় সাহস, আপনি আমার ছেলের চুরি করে নিয়ে যাইতেছেন?
আপনার ছেলে মানে? ও তো আমার ছেলে।
হ্যাঁ, আপনার ছেলে, কোনো প্রমাণ আছে?
বৌমা, প্রমাণ আছে মানে? রাফিয়া তো আমার সন্তান, হরে দশ মাস দশ দিন আমি গর্ভে ধরছি, ও আমার নারী কাটা ধন।
হাসাইলেন। শুধু দশ মাস দশ দিন গর্ভে ধরলেই হয় না, সে মা হয়ে যায় না, তারে লালন পালন করতে হয়, সন্তানের মতো আদর স্নেহ ভালোবাসা দিতে হয়। আপনি কি সেগুলো আপনার ছেলেরা দিছেন আজ পর্যন্ত বলতে পারবেন?
শোনেন, আমার ছেলের জন্য আমার যতটুকু করার আমি ততটুকুই করি।
চুপ করেন। আপনার মতো মহিলারে আমার খুব ভালো করে চেনা আছে, যে মা কিনা নিজের বাচ্চারে প্রত্যেকটা দিন পার্কে বসে রাইখা অন্য একটা পরপুরুষের সাথে রঙ্গলীলা করতে যায়, সে আবার কিসের দায়িত্ব করে নিজের ছেলের?
এইসব কি কথা কইতেছেন আপনি?
হ্যাঁ বৌমা ঠিক কথাই কইছে।
আম্মা, এই যে এই সেই মহিলা যার সাথে আপনার ছেলে দিনের পর দিন প্রেম করে, দিনের পর দিন গিয়া সময় কাটায়। আপনি কি ভুলে গেছেন যে লোকটা আপনার সাথে গিয়া সময় কাটায় সেই লোকটা আমার স্বামী?
বৌমা ওরে দাও আমার কাছে, ওরে কারো কাছে দিতে হইব না।
আসলে কি, আমি তো তার ভালোবাসি আর সেও আমার ভালোবাসে, তার সাথে আমার কোনো খারাপ অবৈধ সম্পর্ক নাই। আমি তো চাইছিলাম তাই নিয়ে আমার বাকি জীবনটা কাটা দেওয়ার জন্য।
চুপ করেন, নাটক আর দেখেন না। একটা মানুষের সাথে প্রেম করেন, তার সাথে কোনো অবৈধ সম্পর্ক নাই। আপনি যা বুঝাবেন আমি তাই বুঝবো।
ওই লোকটার সাথে যদি আপনার কোনো অবৈধ সম্পর্ক নাই থাকতো তাহলে বাচ্চা রাইখা, বাচ্চা পার্কে রাইখা ওই লোকটার সাথে আপনি ঘরের ভিতরে কি করেন? জবাব দেন। কই এখন তো কোনো জবাব দিবেন না, কারণ কথা বলার মতো কোনো মুখ আপনার নাই। আপনি আপনি মা নামে কলঙ্ক, যে মা কিনা নিজের বাচ্চার কোনো যত্ন আপনি করে না, নিজের বাচ্চার এই কারণে একটা পরপুরুষের সাথে সি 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 ভাবতে আমার লজ্জা লাগে। আরে আপনি তো জানতেন যে ওই লোকটার ঘরে বউ আছে, সংসার আছে, জানা সত্ত্বেও এই বাড়ির বউ হইতে চাইছিলেন।
বৌমা, এত কথা দরকার কি? ওর এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা ধরে বের করে দাও।
আম্মা, বাড়ি থেকে তো বের করে দিমই, তবে তার আগে আরেকটা কথা শুনে রাখেন। এই যে বাচ্চাটা, এই বাচ্চার মা আপনি আর কোনোদিনও হইতে পারবেন না। এই বাচ্চা আজকের পর থেকে আমার কাছে থাকবো, এই বাচ্চার মা আমি।
তার মানে এই বাচ্চা আপনি আমার কাছে দিবেন না? এই বাচ্চা আমার, আমার বাচ্চা আমি ঠিক আপনার কাছে ছিনাই নিয়ে যাবো।
কি আপনি বাচ্চা নিয়ে যাবেন? হ্যাঁ, বাচ্চা নিয়ে যাবেন? কোন যোগ্যতায়, কোন যোগ্যতায় আপনি আপনার বাচ্চা নিয়ে যেতে চান? ও, পরপুরুষের সাথে রুমের ভিতরে যায় সময় কাটাবেন, সেই যোগ্যতায় বাচ্চা নিয়ে যেতে চান? এই বাচ্চা আমি নিয়ে যেতে দিব না, এই বাচ্চা এখন থেকে আমার আমার কাছে থাকবো। আপনি যান বলতেছি। ও, ভালোভাবে যাবেন না।
কি হইলো? তুমি ওনারে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে চাইলে কেন?
ও আচ্ছা, তার মানে তুমি এখন এই মহিলারে চিনোই না, তাই না?
দেখো তুমি কি বলতে চাও সরাসরি বলো।
সরাসরি বলার আর কি আছে? তুমি কি বুঝতেছো না আমি কি বলতে চাইতেছি? আমি এত অবুঝ না যে আমি কিচ্ছু বুঝবো না। দিনের পর দিন তুমি এই মহিলাটার সাথে সম্পর্ক চালায় গেছো, আমি জানা সত্ত্বেও মুখ বুজে আসছিলাম। কেন জানো? কারণ আমি তোমারে ভালোবাসি। আর তুমি জানো না যে এই মহিলার একটা সন্তান আছে, এই মহিলাটার একটা সংসার ছিল, ঠিক তোমার কারণে এই মহিলাটার সংসার ভেঙে গেছে।
আমি তোমার কথা সব কিছু আমি মাইনে নিলাম, কিন্তু আমি একটা কথা মাইনে নিতে পারতাছি না, ওর যে সন্তান আছে সে কথাটা আমি মানিয়ে নিতে পারতাছি না।
মাইনে নিতে পারতেছো না?
না।
আজকে তোমার আমি চোখে আঙুল দিয়ে দেখাই দিমু। এই যে, এই যে বাচ্চা, এই বাচ্চা ওনার। জিজ্ঞেস করো, বিশ্বাস না হলে জিজ্ঞেস করো তুমি।
কি এই বাচ্চা ওনার? এই যে এই বাচ্চা কি তোমার?
এই এই বাচ্চা আমার, আর আমি দশ মাস দশ দিন গর্ভে ধরছি, ও আমার সন্তান।
তার মানে তার মানে তুমি কখনো আমার কাছে তুমি স্বীকার দাও না যে তোমার একটা সন্তান আছে। তার মানে তুমি একটা প্রতারক, তুমি একটা ঠক। তার মানে তুমি আমাকে ঠকাই চেয়েছিলে না শুধু টাকার জন্য না? আসো আমার সাথে, আসো আমার সাথে, আসো।